নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকের ওয়েদারটা দেখুন, মেঘলা মেঘলা, বৃষ্টি হয়নি তবে মেঘলা। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আগের সোমবারটা তো আমার ছেলে করতে পারেনি, শরীরটা খারাপ ছিল, জ্বর হয়েছিল। তা এইবার এই সোমবারও বারণ করেছিলাম, তাও অনেক বায়না করে আজকে সোমবারটা করছে। এখন প্রায় বাজে 1টা, এখনও কিছু খায়নি, এখনও পুজো করছে। এই যে ও এখন পুজো করছে। সকাল থেকে কিছুই খায়নি প্রায়, ও শুধুমাত্র একটা কলা খেয়েছে। এই মুখটা তাকা।
এদিক ঘুরে দাঁড়া এরকম করে, হ্যাঁ।
তো এখন পুজো করছে, এরপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই যে দেখি মুখটা দেখা, এই যে আমার ছেলে, সে কপালে তিলক মুছে ফেলেছিস?
হ্যাঁ গো, বুঝে গেছে।
যাই হোক, তো আমার ছেলে এই যে পুজো করে এখন খাবে। এই যে সাবু মাখা খাচ্ছে, খাবে। সাবু আছে, কাজু, একটা মিষ্টি, আর এই ফলগুলো তো খেতে পারবে না, যাই হোক তাও বললো একটু সাজিয়ে রাখি। তো এখন এই সাবু মাখা খেয়ে উপোসটা কি বলবো, ভঙ্গ তো না, যাই হোক। কেমন লাগছে?
খুব সুন্দর।
হুম,
খুব সুন্দর।
তো বন্ধুরা যাই হোক, ও কিন্তু খুব দুষ্টু, কিন্তু তার মধ্যে আবার একটু ঠাকুর ভক্তও আছে। ওর গলায় দেখুন তুলসীর মালা, আরও কয়েকটা মালা আছে। আমি যাই হোক বারণ করেছি যে এত ছোটোবেলায় তুলসীর মালা পরতে হবে না, কিন্তু তাও পরবে। আর এই উপোসটা তো আগের সোমবার তো ওর, যাই হোক রবিবার আপনাদেরকেও আমি বলেছি, জানিয়েছি যে ওর শরীরটা খারাপ ছিল বলে থাকতে পারেনি, কিন্তু এই সোমবারটাও থেকেই ছাড়লো। আবার সামনের সোমবার থাকবে হয়তো, আর কালকে হয়তো আবার বা একাদশী, দেখি আমি থাকতে পারি কি না। ও যে এরকম করে উপোস থাকতে পারবে আমি তো সেটা ভাবতেই পারিনি। তো আপনারা ওকে একটু আশীর্বাদ করবেন যে ও যেন একটু ভালো হয়, আর ও যে মনস্কামনা নিয়ে এই ব্রতটা পালন করছে সেটা যেন সফল হয়। ও কিন্তু এমনি খুব ভগবান বিশ্বাসী, তার মধ্যে কিন্তু খুব দুষ্টু।
তো জানি না বাবা মহাদেব ওর এই প্রার্থনা কতটা স্বীকার করবে, যে ওর যাতে একটু ভালো হয়। আর আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের একটু সাপোর্ট করবেন, আমাদের একটু ভালোবাসবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্ত প্রয়োজন। যাই হোক, আমাদের অন্য জায়গায় বসে আর খাওয়ার মতো উপায় নেই, তাই ওকে এখানেই দিয়েছি। ছেলেটা সকাল থেকে কিছুই খায়নি, এখানে একটু খাচ্ছে। তারপরে আবার দেখি রাত্রে আবার একটু সাবু মেখে দেব, আর দুধ আছে, ফল টল যা খাবে। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, বিশেষ করে আমার এই ছেলের এই ব্রত পালনটা যদি আপনাদের ভালো লাগে, প্লিজ একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্ত প্রয়োজন। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে।